ফুলকপির রসা, ফুলকপির কোরমা, ফুলকপির পাকোড়া, ফুলকপির অনেক কিছুই তো খেয়েছো, একবার এই ফুলকপি মাখা খেয়ে দেখো। আশা করি আগে কখনো ফুলকপি মাখা খাওনি। নতুন রেসিপি আর খেতে কিন্তু দারুণ। ফুলকপি মাখা বানানোর জন্য আমি এখানে ফুলকপি কেটে নিয়েছি আর নিয়েছি দুটো টমেটো। এবার কড়ার মধ্যে আমি শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা পুরো কালো করে ভেজে নিতে হবে। দেখো একটু কালো কালো হয়ে এসছে, এবার এটাকে আমি তুলে নেব। তারপর কড়ার মধ্যে দেব পেঁয়াজ কুচি, গোটা জিরে, তারপর দেব সর্ষের তেল, তারপর টমেটোটা দিয়ে দেব। যতক্ষণ পেঁয়াজ টমেটো ভাজা হচ্ছে ততক্ষণ এখানে আমি শুকনো লঙ্কার মধ্যে লবণ দিয়ে শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কাটা গরম থাকায় গুঁড়ো করে নিতে হবে। তারপর দেখো টমেটোটা আমি থেতলে নিচ্ছি। তারপর টমেটোর খোলাটা আমি একটু ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। টমেটোটাকে একদম থেতলে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার এই টমেটোটাকে আমি তুলে নেব। এবার কড়ার মধ্যে আমি দেব জল, তারপর কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব, তারপর দেব লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, দেখো আমি জলটা ঝেড়ে ফুলকপিগুলোকে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা লবণ দিয়ে গুঁড়ো করা, তার মধ্যে ফুলকপিগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ফুলকপি সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, আশা করি এর সময় মাখানোর সময় আর লবণ দিতে হবে না। যদি লবণ কম লাগে তাহলে দেবেন। দেখো মাখানো হয়ে গেছে, আমি ওপর থেকে ধনেপাতা কুচি আর শুকনো লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আর তারপরে দেখো আমাদের ফুলকপি মাখা রেসিপি একেবারে তৈরি। খেতে কিন্তু দারুণ লাগে। এটা দিয়ে এই দুপুরে ভাত খাওয়া হয়ে যাবে, এক্সট্রা করে আর কোনো তরকারিই রান্না করতে হবে না। আমার তো দারুণ লাগে। আরে দাঁড়াও দাঁড়াও, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই।